যদি আবার কখনো দেখা হয়।
আর দেখা টাকা হবে না গো, আমার বন্ধু আমার টান টানা টান দিয়ে দিয়েছে, চোখে সব অন্ধকার দেখি।
শুধু একটা কথাই জানতে চাই।
অজেনে কোনো লাভ নাই, আমার বন্ধু আমাকে দেশে, আমি এখন অসুস্থ। কি বলবা বলো?
ওই যে ৫০০ টাকা নিলে, আর তো কোনো খোঁজ নাই।
ও আর পাবা না, খাই ফেলাইছে, খাইয়ে ফেলাইছে, আমার বন্ধু গাঁজা খাইছে, গাঁজা খাইয়ে ফেলাইছে, ও আর পাবা না।
বিশ্বাস করো, টাকাটা আমার নয়, আমার বান্ধবীর। শালা শুধু এখন টাকা চাই।
কি পাগল ঠাপা পাগল, হ্যাঁ পাগল পাগল পাগল। মনে নাই তোমার? কি মনে নাই আমার সিপাই নিয়া টান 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 দেছো, আমার অসুস্থ বানাই গেলাইছো, মনে নাই এখন? এই এর পরে ৫০০ টাকা দিলা, ৫০০ টাকা দেছো যে আমি মানুষের দ্বারা বলছি চিপাই নিয়ে ইয়ে করছো, বলছি মানুষের কাছে, এই যাই তো ৫০০ টাকা দেছো।